সবুজই প্রাণের স্পন্দন, বেঁচে থাকার মূল মন্ত্র। সবুজ মানেই প্রকৃতি, প্রকৃতি মানেই প্রাণ। প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না। মানুষকে তাই প্রকৃতির সন্তান বলা হয়। বন্ধুরা, আজ আমি এসেছি রংপুরের বদরগঞ্জ থানার লালদিঘি গ্রামে। এখানে আপনাদের দেখাবো মাটির তৈরি বাড়ি, শান্তিময় আবাহ, সুজলা সুফলা সবুজে ছেয়ে থাকা গ্রাম বাংলার একটি প্রাচীন ঐতিহ্যের নিদর্শন হল মাটির ঘর। মানুষ ক্রমান্বয়ে নিজেদের পরিবর্তনের মাধ্যমে সভ্যতার দিকে অগ্রসর হতে থাকে। এটাই যেন মানুষের বৈশিষ্ট্য। সেই অগ্রসরতা এখন মাটির ঘর ছাপিয়ে কনক্রিট উঁচু দালান কোঠা নির্মাণের নেপথ্যে। কিন্তু সমাজে এখনও এমন শ্রেণীর মানুষ আছেন যাদের কিনা বর্তমান সভ্যতাকে স্পর্শ করা সম্ভব নয়। তাদের মাটির ঘরই একমাত্র শেষ ভরসার জায়গা। মাটির বাড়িতে একটি বিষয় লক্ষ্য করা যায়, তা হলো রান্নার ঘর হয় উঠানের এক কোনায়। আবার রান্নাঘরগুলো দেখতেও লাগে বেশ পরিপাটি। সাধারণত উঠানগুলো বেশ বড় হওয়ার কারণে বাড়ির ছোট বাচ্চারা উঠানেই খেলাধুলা করে। বাড়ির সামনের ফাঁকা জায়গায় দেখা যায় খড়ের পালা। বাড়িতে পালিত গবাদি পশুর জন্য বছর জুড়ে খড় সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও বাড়িতে ফসল আসলে এই জায়গায় ফসল মাড়াইয়ের কাজ চলে। সভ্যতার ক্রমবিকাশে মানুষ পাহাড়ের গুহা, বন বাদার ছেড়ে ঘর নির্মাণ করতে শেখে এবং সেখানেই বসবাস করতে শুরু করে। আর সেসব ঘর ছিল মাটির তৈরি। সেই সময় যেন মাটির ঘরই হয়ে ওঠে সভ্যতার প্রতীক, যার ইতিহাস সুদীর্ঘকালের। একসময় এই গ্রামের প্রতিটি বাড়িতেই থাকত মাটির ঘর। সেই সময় পুকুর আর গাছপালা ঘেরা মনোরম পরিবেশে মাটির ঘর যেন শান্তির আরেক রূপ।
লাল মাটির এলাকাগুলোতে মাটির ঘর বেশি পাওয়া যায়। এমন একদিন ছিল সারা গ্রাম হেঁটে এলেও কোনো টিনের ঘর পাওয়া যেত না। দৃষ্টিনন্দন এসব মাটির ঘর শহরের চার দেয়ালে থেকে দেখা যাবে না। দেখতে হলে চলে যেতে হবে দূরের গ্রাম রংপুরের বদরগঞ্জ থানার বেশ কিছু ইউনিয়নে। সেখানে আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাটির বাড়ি। গ্রামাঞ্চলের শিশু কিশোররা গরমের দিনে বেশ একটা সময় পানিতে খেলা করেই কাটিয়ে দেয়। পুকুরের জলে দুরন্তপনায় মেতে উঠেছে দুরন্ত ছেলের দল। তাদের গোসল দেখে আমারও শৈশবের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, এবার মারো।
আমিও এইরকম কত যে সাঁতার কেটেছি পুকুরের জলে তার হিসাব নেই। গ্রীষ্মকালে প্রখর রোদে মাটির ঘর এতটাই আরামদায়ক যে মাটির ঘরে যারা বসবাস করে সে সকল মানুষই শুধু এর মর্ম বোঝে।
আচ্ছা, এই যে মাটির বাড়িতে আপনি আছেন, হ্যাঁ, আচ্ছা, অনুভূতিটা কেমন?
হুম। মাটির বাড়িতে বেশ ভালোই।
ভালো?
জি।
আচ্ছা, মাটির বাড়ি নাকি ওয়েদার ফ্রেন্ডলি, মানে শীতের সময় গরম লাগে, আচ্ছা, গরমের সময় ঠান্ডা লাগে।
শীতের সময় গরম, মাটির হ্যাঁ, গরমের সময় আবার ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, মাটির ঘর ঠান্ডা।
এই যে আচ্ছা আচ্ছা,
বিল্ডিংয়ে তো অনেক সমস্যা হয়, অনেক সময় দেখা যায় কি গরম লাগে, বিল্ডিং শুদ্ধ গরম হয়ে যায়, রাত্রে হোক দিনে হোক, মানে থাকা দুষ্কর।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর মাটির বাড়িতে এরকম হয় না।
না, মাটির বাড়িতে খুব আরাম আছে।
আচ্ছা, এই যে মাটির বাড়ি যে বিলীন হয়ে যাচ্ছে, মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটার কারণটা কি?
হ্যাঁ, সৌন্দর্য করতেছে, এটা যার পয়সা কড়ি আছে তারা করতেছে, টাকার বিনিময়ে করতেছে, সৌন্দর্য সৌন্দর্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য।
হ্যাঁ, যাদের জন্য সৌন্দর্য হয়, একটা সৌন্দর্যের জন্য।
মাটির বাড়িতে তো এখন খরচ অনেক হয়, তাই না?
হ্যাঁ, মানে বিল্ডিং করতে যেতে খরচ হয়, মাটির বাড়িতে তাই খরচ হয়, একই খরচ।
এই কারণে মানুষ
হ্যাঁ, কিন্তু আগে তো মাটির বাড়ি করতে সস্তা ছিল, কিন্তু এখন একটু দাম বাড়ছে।
দাম বাড়ছে।
হ্যাঁ, কামলা কিষানের দাম বাড়ছে একটু, মনে করেন যে ওই একটা বিল্ডিং করতে যা খরচ হয় মাটির বাড়িতে তাই খরচ হয়।
বা এখন যারা ওই যে দেয়াল দিত, ওই দেয়ালের লোকগুলাও হারিয়ে যাচ্ছে, দেওয়ালি বলে।
হ্যাঁ, এখন হলে মনে করেন যে লোক তো আর আগের লাগে তো ওই লোক তো লাস্টিং করতেছে না, বুঝেছেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ তো সারা জীবন থাকে না।
না, তবে শান্তি কিন্তু মাটির বাড়ি।
মাটির বাড়িতে অনেক শান্তি আছে ভাই। এই আমার মাটির ঘর দেখতেছেন না, মাটির ঘরে অনেক আরাম আছে ভাই, ঠান্ডা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠান্ডা আছে।
হ্যাঁ, অনেক আরাম।
বন্ধুরা, আমি এখন একটা মাটির বাড়ির ভিতরে যাচ্ছি। এই যে দেখেন, সুন্দর করে পরিপাটি করে সাজানো। আমি ভাইয়ের কাছে আসছি। ভাইয়ের নামটা কি?
আমার নাম আহমদুল্লাহ আলো আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই।
জি ভাই।
ওনার বাড়িতে আমি আসছি। দেখেন বাড়িটা সুন্দর করে পরিপাটি করে সাজানো। এই যে দেখেন, এটা হচ্ছে যে একটা রুম,
হ্যাঁ, সমস্যা নেই।
এটা একটা রুম। আমি যে এখন বাহির থেকে আসলাম, মাটির বাড়ি যে আসলেই শান্তি। ঢোকার সঙ্গে সঙ্গে আমার ভিতরে একটা ঠান্ডা একটা অনুভূতি আসতেছে, আসলে খুব শীতল।
হ্যাঁ,
আর এই মাটির বাড়ির বিশেষ করে যে দেয়ালটা হয় অনেক চওড়া, এই যে দেয়ালটা দেখতেছেন, এই দেয়ালটা চওড়া হওয়ার কারণে মাটি তো এমনিতেই ঠান্ডা, এই কারণে মাটির বাড়িটা অনেক ঠান্ডা হয়।
গরম নাই, ঠান্ডা।
আগে গ্রাম অঞ্চলে খুব ডাকাতি হতো। বিত্তবান গৃহস্থরা তাদের নিরাপত্তার স্বার্থে প্রচুর টাকা পয়সা খরচ করে মাটির তৈরি দোতলা ঘর তৈরি করতেন এবং নিজে দোতলায় থাকতেন। তৎকালীন সময়ে বিত্তবানদের শৌখিন ও আধুনিকতার প্রতীক হিসেবে তৈরি হতো মাটির বাড়ি।
বন্ধুরা, আমার পেছনে দেখেন যতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলোই মাটির বাড়ি। এবং এই বাড়িটাতে দেখেন যে খড়ের ছাউনি দেওয়া হয়েছে। এই যে আমি একটু দেখাই, এই বাড়িটাতে কিন্তু খড় দিয়ে ছাউনি দেওয়া হয়েছে। এটাই কিন্তু বাড়ির মাটির যে বাড়ি, এটা আসল বৈশিষ্ট্য যে খড়ের ছাউনি হবে এবং মাটির দেওয়াল হবে।
ভূমিকম্পে মাটির ঘরের খুব একটা ক্ষতি হয় না। যত্ন নিলে মাটির ঘর 1 থেকে 100 বছর পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। মাটি দ্বারা তৈরি এসব ঘরগুলোকে বলা হয় শান্তির নীড় বা বালাখানা। অনেক সময় নিয়েও ব্যয় সাপেক্ষ মাটির বাড়ি যারা বানান তাদের বলা হয় দেলবারুই। বসবাসের জন্য আরামদায়ক মাটির ঘর এঁটেল এবং আঠাল মাটিকে কাদায় পরিণত করে 3 থেকে 4 ফুট চওড়া দেওয়াল তৈরি করা হয়।
বললো ভাই যে মাটির বাড়ি এখনো আছে সেটির।
একতলা মাটির বাড়ির জন্য 12 থেকে 14 ফুট উঁচু দেয়ালে বাঁশ, কাঠ বা লোহার অ্যাঙ্গেল দিয়ে সিলিং তৈরি করে তার উপর টিনের ছাউনি দেওয়া হয়। আর দোতলা বাড়ির জন্য 13 থেকে 25 ফুট উঁচু দেওয়াল তৈরি করে তালগাছের ফালি দিয়ে পাটাতন তৈরি করে 2 থেকে 3 ইঞ্চি মোটা কাঠের ছাউনি দেওয়া হয়। মাটির বাড়ি যে শুধুমাত্র আমাদের দেশেই দেখতে পাওয়া যায় তা কিন্তু নয়। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফ্রিকা এবং অন্যান্য বিভিন্ন অঞ্চলেও দেখা যায় মাটির বাড়ি।
কোনো একটি অঞ্চলের ঘরবাড়ি নির্মাণ কাঠামো ও বিন্যাস প্রকৃতি সে অঞ্চলের ভৌগোলিক নিয়ামক এবং আদিবাসীদের রুচি, পছন্দ, সহজলভ্যতা ও আর্থিক সামর্থ্য দ্বারা নির্ণীত হয়ে থাকে। বাংলাদেশের ভূপ্রকৃতির প্রায় বেশিরভাগই বদ্বীপীয় সমতল প্লাবনভূমি, যেখানে মৌসুমি প্লাবন ও বন্যা অনেকটা নিয়মিত ঘটনা হয়। বাড়িঘর নির্মাণের সময় তুলনামূলকভাবে উঁচু জমি নির্বাচন করা হয়ে থাকে। আর্থসামাজিক বিভিন্ন নিয়ামক এবং পেশা, আয়, সামাজিক অবস্থান, পরিবারের আকার এবং সে সঙ্গে জনগোষ্ঠীর সাংস্কৃতিক চর্চা বাড়িঘরের আকার, নকশা এবং রূপকে নির্ধারণ করে থাকে। আধুনিক মনোরম কারুকার্যখচিত ইট ও টিনের তৈরি পাকা, আধা পাকা ঘরবাড়ির ব্যাপক বিস্তারে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী গ্রামীণ অতীত, সুখ দুঃখের নিরাপদ আশ্রয়, প্রাকৃতিক রেফ্রিজারেটর খ্যাত মাটির ঘর। আধুনিক যুগের আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে মানুষের মানসিকতা ও ভাবধারার পরিবর্তন ঘটছে। ধনীদের সঙ্গে তাল মিলিয়ে চলছে এ অঞ্চলের খেটে খাওয়া মানুষেরাও। এখন মাটির ঘর ভেঙে তৈরি করছেন দালান ঘর। নদীমাতৃক এই দেশে ভূতাত্ত্বিক গঠনে মূল ভূমিকা মাটির। প্রকৃতির এই সম্পদ এই দেশের মানুষ কাজে লাগিয়েছেন মাথা গোঁজার ঠাঁই তৈরিতে। মাটির বাড়িগুলো আমাদের প্রকৃতির সঙ্গে সম্পর্কিত থাকার অনুভূতি দেয় এবং সেই সাথে আমাদের পুরনো সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে সংযুক্ত থাকার সুযোগ প্রদান করে।
সরি, এখানে বেশিরভাগ বাড়ি দেখতেছি মাটির।
ওই আমাদের খিয়ার অঞ্চল, ওই মাটির বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের ওই যে মাটির ঘরে বাপদাদারাও ছিল, আমরাও এখনও ওই মাটির ঘরে আছি।
আচ্ছা,
এখন এই মাটির ঘরে খুব ঠান্ডা, গরমের সময় আমাদের এই যে খিয়ারি অঞ্চল জায়গায় মাটির ঘরে খুব ঠান্ডা, আর পাকার ঘরে খুব গরম লাগে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই কারণে বেশিরভাগ বাড়ি কিন্তু আমাদের এই এলাকায়, এই খিয়ারি এলাকায় কিন্তু ওই মাটির বসত বাড়ি। হ্যাঁ,
আরেকটা বিষয়, এখন এই যে মাটির বাড়ি যে হারিয়ে যাচ্ছে, এটার কারণটা কি?
এই মাটির বাড়ি হারিয়ে যাচ্ছে এই কারণে, এই যে বন্যার কারণে, এই যে বন্যা, এই যে ভূমিকম্প, এইলা মাঝে মাঝে হয়, হওয়ার কারণে অনেক মাটির বাড়ি মানে নষ্ট হয়ে যাচ্ছে, পড়ি যায়, ভাঙ্গি যায় বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই কারণে মানুষ ছোট বড় মাঝারি সবাই ওই যে ইট কিনিয়ে আনিয়ে এই পাকার বাড়ি দেওয়ার দিয়ে আর কি বসত বাড়ি করে থাকে।
বানাচ্ছে। অনেকের কাছে যেটা শোনা যায় যে পাকা বাড়ি করছে, মাটির ঘর ভেঙে পাকা বাড়ি যখন করলো, তখন বলে যে মাটির বাড়িটাই ভালো ছিল, পাকা বাড়িতে খুব গরম।
এই আমরাই তো ভুল করছি। এই যে মাঠ মনে করেন আমাদের এইখানে পুরানা বাড়ি, আমরা এই বাড়িগুলো মনে করেন নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা ওই পুরান বাড়িতে ভালো ছিলাম। আমার এই যে বাবা ছিল, দাদুরা ছিল, আমরাও ওই মাটির ঘরে ছিলাম।
হ্যাঁ,
আমারও এখনও মাটির ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন ওই মাটির ঘর ভাঙি ফেলে এখন এই যে মনে করেন এখানে বাড়ি করছি।
হ্যাঁ,
এখন চিন্তা করছি যে আমাদের ওই পূর্বের যে মাটির ঘর ছিল ওইটাই ভালো ছিল, ওইটাই ভালো ছিল,
ওই ভালো। আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? এই অবস্থায় আমরা পড়ি না।
মাটির বাড়িতে খরচ কেমন এখন?
এখন মাটির বাড়িতে এখন পাকার বাড়ি দেওয়া সহজ, তো মাটির বাড়ি দেওয়া কঠিন।
তাই?
হ্যাঁ, কারণ হইল এই যে আগে মনে করেন যে 50 টাকা 60 টাকা হাত মাটির বাড়ি দিত, মনে করেন একটা দুইটা চান্দোয়ারি ধরতো, একটা লম্বা একটা খাটো।
কারণ কি কি যে মাটি পাওয়া যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মাটির বাড়ি দিবার গেলে 500 টাকার উপরে হাত লাগে।
আচ্ছা,
তেমন কোন এক হাত যদি মাটির বাড়ি 500 টাকা দিতে যায়, তাই হিসাব করি দেখা যায় ওই এক হাতের পয়সা হইলে 1000 ইট হয়, আর 2000 ইট হইলে একটা রুম হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই অবস্থা।
বন্ধুরা, আমি যেখানে বসে আছি দেখেন ঠিক পেছনেই একটা মাটির বাড়ি, অনেক বড় একটা মাটির বাড়ি। আশেপাশে দেখেন একটা মাটির বাড়ির সামনে একটা উঠান রাখা হয়েছে এবং গাছপালাতে ভরা। তো মাটির বাড়ি আসলেই একটা সময়ের যে ঐতিহ্য ছিল মানুষের, যে একটা মানে বাড়ি যারা বানাতো সেই সময়ে মানুষের যে ঐতিহ্যগত দিক থেকে মাটির বাড়ি তৈরি করত। কালের যে বিবর্তনে এই মাটির বাড়ি এখন বিলুপ্তির পথে। কিন্তু মাটির বাড়ির যে শান্তি বা মাটির বাড়ির যে ঐতিহ্য, মাটির বাড়ির যে একটা ভালো লাগা, গরমের সময় কিন্তু মাটির বাড়িতে একটা শীতল অনুভূতি হবে। আর শীতের সময় যখন আসবেন, এই শীতের সময় কিন্তু মাটির বাড়িটা একটু গরম লাগে। ফলে প্রাকৃতিকভাবে গরিবের এসি বলা হয় এই মাটির বাড়িকে।